হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব পৃথিবীর সবথেকে দামি পাঁচটি সুপার কার, যার দাম আমাদের স্বপ্নের চেয়েও বেশি। চলুন আর এক সেকেন্ডও কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ফাইভ, Lamborghini ভ্যানানো। এই গাড়িটি ঘন্টায় সর্বোচ্চ গতি তুলতে পারে তিনশো পঞ্চান্ন কিলোমিটার পার হাওয়ার। আর সবচেয়ে অবাক করার বিষয়টি হচ্ছে গাড়িটি জিরো থেকে একশো তুলতে পারে মাত্র টু পয়েন্ট নাইন সেকেন্ডে। আর এই গাড়িটির দাম হচ্ছে বত্রিশ কোটি টাকা। নাম্বার ফোর, টেলিভেটিয়া। এই গাড়িটি ব্যবহৃত হয়েছে একশো হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে চারশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। আর এই গাড়িটির বাজার মূল্য হলো আটত্রিশ কোটি টাকা। তিন নম্বর তালিকায় রয়েছে মার্সিডিস মেবেক্স। এই গাড়িটির সর্বোচ্চ গতি তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং জিরো থেকে একশো তুলতে সময় নেয় মাত্র ফোর পয়েন্ট ফোর সেকেন্ড। এই গাড়িটির মূল্য হচ্ছে ষাট কোটি টাকা। এরপর পৃথিবীর দুই নম্বর গাড়িটি হচ্ছে Rolls Royce. গাড়িটিতে চারশো পঞ্চাশ হর্স পাওয়ারের ইঞ্জিন ব্যবহার করা হয়েছে। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই গাড়িটির মূল্য হচ্ছে একশো আট কোটি টাকা। এক নম্বরে রয়েছে BUGATTI. পৃথিবীর সবচেয়ে দামি গাড়ি এটি। আর মজার ব্যাপারটি হচ্ছে এই গাড়িটি জিরো থেকে একশো তুলতে পারে মাত্র টু পয়েন্ট ফাইভ সেকেন্ডে। গাড়িটির সর্বোচ্চ গতি হচ্ছে তিনশো তিরিশ কিলোমিটার প্রতি ঘন্টায় এবং গাড়িটিতে ব্যবহৃত করা হয়েছে চোদ্দোশো আশি হর্স পাওয়ারের ইঞ্জিন। এই গাড়িটির মূল্য হচ্ছে একশো ষাট কোটি টাকা। তো বন্ধুরা, এই ছিল পৃথিবীর সবচেয়ে দামি পাঁচটি সুপার কার। এই পাঁচটি গাড়ির মধ্যে আপনার কোন গাড়িটি সবচেয়ে ভালো লাগলো তা কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিও শেষে একটি লাইক তো হতেই পারে।